আমাদের কাছে পেয়ে যাবেন নিয়ামার হেয়ার ড্রাই। শীতের সময় এটা কিন্তু বেশি প্রয়োজনীয় হবে, কারণ গোসলের পরে যখন আপনার চুলটা ভিজা থাকবে খুবই দ্রুত এই হেয়ার ড্রাইয়ের মাধ্যমে আপনার চুলগুলো শুকাতে পারবেন। কারণ যদি আপনার চুলটা বেশি সময় ভিজা থাকে আপনার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাই অনেক বেড়ে যাবে। ঠান্ডার পরে কিন্তু আপনাদের হাসপাতালে যেতে হয়, অনেক অনেক ঝামেলা। এরকম একটা হেয়ার ড্রাই আপনার বাসায় থাকলে আপনার আর কোনো ঝামেলা করতে হবে না। এটা আপনারা কমার্শিয়াল পারপাসেও ইউজ করতে পারবেন, যেমন আপনার বিউটি পার্লারে অথবা সেলুনেও এই হেয়ার ড্রায়ারটি আপনি ইউজ করতে পারবেন। এটার সাথে আরও একটা আকর্ষণীয় জিনিস পেয়ে যাবেন, সেটা হলো হেয়ার স্ট্রেটনার। মানে হেয়ার ড্রাই দিয়ে চুল শুকাবেন। যাদের চুলটা একটু কোঁকড়ানো থাকে তারা কিন্তু এই স্ট্রেটনারের মাধ্যমে আপনার চুলগুলা খুবই সহজে আপনি সোজা করে ফেলতে পারবেন, তাহলে দেখতে আর অসুন্দর লাগবে না। এই প্রোডাক্টটা হবে নিয়ামা কোম্পানির, এটার ওয়াট হবে 1200 ওয়াট। এই যে একটা হলো একটা প্যাকেজ, একটা স্ট্রেটনার, একটা হেয়ার ড্রাই। এটার মডেল হবে 3977 আর এটার ওয়াট হবে মাত্র 1200 ওয়াট। আরেকটা কথা হলো এটা কিন্তু 3 in 1, আপনি এটাকে গরম ঠান্ডা বাতাসেও চালাতে পারবেন। গরমের ভিতরে দুইটা স্টেপ রয়েছে, হালকা গরম এবং কি বেশি গরম। আবার বাতাসের যে স্পিড রয়েছে সেখানেও কিন্তু পার্থক্য আছে, দুইটা স্টেপ। আপনি প্রথমে হালকা স্টেপে বাতাস নিতে পারবেন এবং কি বেশি স্পিডও আপনি বাতাস নিতে পারবেন। এই আকর্ষণীয় হেয়ার ড্রাইয়ের প্যাকেজটি যারা আমাদের কাছ থেকে নিতে চান সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের shop Dhaka New Market City Complex, Bishal বিল্ডার্সের দ্বিতীয় তলায় 102 নাম্বার শপ, Sam Bazar. আর যারা আমাদের কাছ থেকে সারা দেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে চান, অর্ডার করার কিন্তু অনেক অনেক মাধ্যম রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনের নিচে অর্ডার নাও বাটন রয়েছে, সেখানে আপনারা অর্ডার করে নিতে পারেন।